বারাকাত অনেকে জিজ্ঞাসা করছেন যে আমরা তাসাহুদে আঙ্গুল নাড়াব কিভাবে। সেটা দেখানোর জন্য মানে দেখতে চেয়েছেন সুতরাং কিভাবে হবে ভালো করে দেখে নেবেন ক্যামেরাটা কিন্তু কাছে করবে না যাতে করে বোঝা যায় সুতরাং যখন আপনি তাসাহুদে বসবেন তাসাহুদে প্রথম তাসাহুদে বসলে প্রথম মানে যে নামাজে দুটো তাসাহুদ আছে সেটার প্রথম তাসাহুদ হয় প্রথম তাসাহুদে বসলে এইভাবে পায়ের উপরে বসতে হবে আর শেষ তাসা বোধ হলে এইভাবে বাম পাটাকে ডান পা পায়ের রলার নিচে দিয়ে বের করে বসতে হবে ঠিক আছে দিয়ে এইভাবে এই হাতটা বাম হাতটা এইভাবে লোকমা বানিয়ে দেবেন হাঁটুর আর ডান হাতটাকে দুইভাবে আঙুলগুলো কিভাবে এইভাবে বুড়ো আঙুল বৃদ্ধার সাথে কি কোন আঙুল এটা মধ্যমা মধ্যমা আঙুল কি বানাতে হবে হালকা মানে গোলাকার বানিয়ে বাকি এইভাবে শাহাদতের আঙুল যাকে বলছে রাখতে হবে দেখেছেন হ্যাঁ হালকা হয়ে গেছে আর আঙুলটা কি আছে খাড়া আছে দিয়ে আর এই দুটো কি আছে আছে বন্ধ দেখেন ঠিক আছে বন্ধ আছে তারপরে আপনি রাখবেন হাঁটুর ওপরে এইভাবে আঙুলটা খাড়া থাকবে এই যে আপনি খাড়া রেখেছেন এটা কি ইশারা এটা যে ইশারা ওই যে এটা ইশারা হচ্ছে না এসারা কিসের দিকে ইশারা তৌহিদের দিকে ইশারা তৌহিদ মানে একত্ববাদ আমরা এই যে আর এখানে আমরা সাক্ষী দোবা সাধু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ এখানে সবসময় বলি আমরা আল্লাহ এক তাই না এই যে এটা হচ্ছে একের ইশারা একত্বের ইশারা একত্ববাদের ইশারা এইভাবে রাখবো এভাবে খারাপ থাকবে তারপরে রাসূল্লাহ সাল্লাহ সাল্লাম কান আ ইউহার রিকুহা ওয়াদু বিহা রসুল্লাহ সাল্লাম তাশাহুদে আঙ্গুলটাকে হিলাতেন এবং দোয়া করতেন অনেকে বলেছেন যে আর বলে খাড়া করতে হবে আব্দু হর বলে নামি নিতে হবে না এরকম কোনো মানে নেই এরকম ফিক্সড করা নেই হাদিস করা নিতে সুতরাং যেটা আছে কান আই হারি শেষ পর্যন্ত আমাকে হিলাতে হবে আর শেষ পর্যন্ত খাড়া থাকবে আঙ্গুলটা শেষ পর্যন্ত মানে সালাম ফেরার আগে পর্যন্ত কখন আমি হিলাব কান আই এদ বিহা যখন দোয়া তখন আর আত্মা হয়তো গোটাই দোয়া তো চলুন যদি শুরুতে আমরা দোয়া বলি যেমন التحيات لله والصلاوات والطيبات والسلام عليك السلام عليك دعنا دعاء هلو الله النبي لبورة سلام بتحشي دعاء السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا تكشن السلام علينا وعلى عباد الله الصالحين أشهد الله لا إله إلا الله وحده لا شريك له شهد محمد عبد الرسول دار اللهم صل على اللهم صلي على محمد تار اللهم بارك على محمد তারপরে তারপরে রাব্বানা আছে না মনে করুন তারপর আল্লাহ আল্লাহ রাব্বানা আছে কিনা দোয়াতে এইভাবে হালকা করে হেলাবেন এ নয় পিটি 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 মাছের ফাতার মতো মাছ মাছ ধরে দেখেছেন যখন মাছ খায় টোক খায় তখন কি হয় অনেকে এভাবে হেলায় না এরকম না অনেকে আবার এরকম করে না এরকম না হেলাবেন হালকা করে এইভাবে মানে আপনার খাড়া থাকবে সেই খাড়াটা আপনি দোয়ার সাথে সাথে যেমন বললাম আসসালামু আসসালামু আলাই নাসাল্মু আলাইকা তারপরে আল্লাহম্মা তারপরে রাপানা আরাব্বে যখনই দোয়ার শুরুতে একবার করে যদি হালকা করে হিলান যেহেতু রসুল্লাহ সালাম কা নাম ইউ হাররিকোহা ওয়ায়েদুর বিহা তিনি হরকত করতেন এবং দোয়া করতেন মানে হিলান কিছু দোয়া আছে হাত তোলে তাই না কিন্তু আসাহুদের দোয়া হচ্ছে আঙ্গুল ঘি মনে থাকবে কথা এইভাবে দোয়ার সাথে সাথে হালকা হেলাবেন তাও বললাম জোরে জোরে হেলাবেন না এইভাবে না এইভাবেও না আর পিটি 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 করেও না আবার অনেকে হাতে হেলায় হ্যাঁ যেন খেলা করছে নাকি হারমোনি বাজাচ্ছে এইভাবে অনেকে করে এটা ঠিক না সাদুাল মুহাম্মদান আব্দহু হু ওখানে কিন্তু ওয়াহাদ তাই না তো এই কথাটা খেয়াল রাখতে হবে তো যাই হোক এই যে আঙুল হেলানোর ব্যাপারটা আবার বুঝলাম এইটা এইভাবে রাখার কথা বললাম আর একটা নিয়ম আছে রাখা যায় সমস্ত আঙুলগুলোকে বন্ধ করে নেবেন খালি এইটা সমস্ত আঙুল বন্ধ করে নেবেন আর শুধু এইটা খারাপ রাখবেন তর্জনীটা দিয়ে এইভাবে রাখবে হ্যাঁ এই যে এইভাবে সোজা থাকবে তারপরে দোয়ার সাথে হেলাবেন মানে এই আঙুলটা দুইভাবে রাখার সিস্টেম প্রথম হচ্ছে হালকা বানিয়ে আর দ্বিতীয় হচ্ছে সমস্তগুলো বন্ধ করে নিয়ে এটাকে সোজা রাখবেন খাড়া রাখবেন দুই রকম করে রাখা হয় কিন্তু হিলানোর পদ্ধতি একই ওকে আসসালাম আলাইকুম